পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোর নাম উচ্চারণ করলেই অজান্তে মানুষ ফিসফিস করে কথা বলে, যেন শব্দটা একটু জোরে বললে কেউ শুনে ফেলবে। এরিয়া ফিফটি ওয়ান ঠিক তেমনই একটি জায়গা। আমেরিকার নেভাদা মরুভূমির মাঝখানে অবস্থিত এই জায়গাটাকে সরকার আজও সাধারণ সামরিক ঘাঁটি বলে চালিয়ে দেয়। কিন্তু বাস্তবতা হলো এটা পৃথিবীর সবচেয়ে গোপন আর ভয়ঙ্কর জায়গাগুলোর একটি। দিনের বেলা দূর থেকে দেখলে এরিয়া ফিফটি ওয়ান একদম সাধারণ মনে হবে, বালি, পাহাড়, শূন্যতা। কিন্তু সেই শূন্যতার ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু যেগুলোর অস্তিত্ব মানুষ মেনে নিতে ভয় পায়। জায়গাটার চারপাশে এমন নিরাপত্তা ব্যবস্থা যা যুদ্ধক্ষেত্রেও দেখা যায় না। সতর্কবার্তায় লেখা, অনুপ্রবেশ মানেই মৃত্যু। প্রশ্ন হলো, যদি এখানে সত্যিই কিছু না থাকে তাহলে মৃত্যুর হুমকি কেন? এরিয়া ফিফটি ওয়ানের গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। তখন আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর প্রতিযোগিতা। কে বেশি শক্তিশালী অস্ত্র বানাতে পারে, কে আকাশে বেশি আধিপত্য বিস্তার করতে পারে। এই লড়াইয়ের মাঝেই জন্ম নেয় এই গোপন ঘাঁটি। কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই জায়গাটা শুধু সামরিক গবেষণার সীমা ছাড়িয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সাল নিউ মেক্সিকোর রোজওয়েল শহরের কাছে হঠাৎ করে আকাশ থেকে কিছু একটা পড়ে। সরকার বলে সেটা আবহাওয়া পর্যবেক্ষণের বেলুন, কিন্তু যারা নিজের চোখে দেখেছিল তারা বলে ওটা কোনো বেলুন ছিল না। ধ্বংসাবশেষগুলো ছিল অদ্ভুত ধাতুর তৈরি, যেগুলো চাপ দিলেও ভাঙে না, আগুনেও পড়েও না। সেই ধ্বংসাবশেষ আর ভেতরে থাকা অচেনা দেহগুলো রাতের অন্ধকারে গোপনে নিয়ে যাওয়া হয় এরিয়া ফিফটি ওয়ানে। এরপর থেকেই এই জায়গাটার চারপাশে ভয় জমতে শুরু করে। বছরের পর বছর ধরে বহু মানুষ দাবি করেছে তারা এরিয়া ফিফটি ওয়ানের আকাশে অচেনা উড়ন্ত বস্তু দেখেছে। সেগুলো কোনো বিমান নয়, হেলিকপ্টারও নয়। হঠাৎ দেখা যায়, আবার চোখের সামনে মিলিয়ে যায়। কোনো শব্দ নেই, কোনো আলো নেই, শুধু অস্বাভাবিক গতি। অনেক সাবেক সামরিক কর্মী পরে মুখ খুলেছে। তারা বলেছে এরিয়া ফিফটি ওয়ানে এমন প্রযুক্তি নিয়ে কাজ করা হয়েছে যেগুলো মানুষের বানানো নয়। ভিন গ্রহের প্রযুক্তি রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নতুন যান বানানো হয়েছে। কিন্তু প্রযুক্তির বাইরেও সেখানে আরও ভয়ঙ্কর কিছু ছিল।
একজন বিজ্ঞানী মৃত্যুর আগে বলেছিলেন, এরিয়া ফিফটি ওয়ানে এলিয়েনদের শুধু মৃতদেহ রাখা হয়নি, তাদের সাথে যোগাযোগের চেষ্টাও করা হয়েছিল। কিন্তু সেই যোগাযোগ সবসময় শান্তিপূর্ণ ছিল না। কিছু পরীক্ষার ফল এতটাই ভয়াবহ ছিল যে সেগুলো কখনোই প্রকাশ করা হয়নি। আর এখান থেকেই শুরু হয় মানুষের নিখোঁজ হওয়ার গল্প। অনেক মানুষ যারা এরিয়া ফিফটি ওয়ানের আশেপাশে কাজ করত, তারা হঠাৎ উধাও হয়ে গেছে। কোনো লাশ নেই, কোনো রেকর্ড নেই। পরিবারকে বলা হয়েছে রাষ্ট্রীয় গোপনীয়তা, কিন্তু গুজব বলে সেই মানুষদেরই ব্যবহার করা হয়েছিল নিষিদ্ধ পরীক্ষায়। কিছু স্থানীয় বাসিন্দা বলে, গভীর রাতে তারা অদ্ভুত শব্দ শুনে, চিৎকার, কান্না, আবার কখনো এমন শব্দ যেন কেউ যন্ত্রণায় শ্বাস নিতে পারছে না। কিন্তু মরুভূমির মাঝে গিয়ে খুঁজে দেখলে কিছুই পাওয়া যায় না। এরিয়া ফিফটি ওয়ান নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর তথ্যগুলোর একটি হলো, এটা শুধু গবেষণাগার নয়, এটা একটা দরজা, অন্য কোনো জগতের সাথে সংযোগ স্থাপনের জায়গা। সেখানে সময় ধীরে চলে, বাস্তবতা বিকৃত হয়। যারা খুব কাছাকাছি গেছে তারা বলেছে, ওখানে গেলে শরীর অসুস্থ হয়ে পড়ে, মাথার ভেতর অদ্ভুত চিন্তা ঢুকে যায়, মনে হয় কেউ মনের ভেতর কথা বলছে। দুই হাজার উনিশ সালে যখন লাখ লাখ মানুষ ঘোষণা দিয়েছিল স্টর্ম এরিয়া ফিফটি ওয়ান, তখন সরকার প্রথমবারের মতো প্রকাশ্যে ভয় দেখায়। বলা হয় সেখানে ঢুকলে গুলি করা হবে। সাধারণ জায়গার জন্য সরকার কখনো এমন হুমকি দেয় না, কিন্তু এরিয়া ফিফটি ওয়ান আলাদা। আজও সেখানে কি হচ্ছে কেউ জানে না। আজও সরকার হাজার হাজার ফাইল গোপন করে রেখেছে। হয়তো সেখানে এমন কিছু আছে যেটা মানুষ জানতে পারলে সব কিছু ভেঙে পড়বে। এরিয়া ফিফটি ওয়ান আমাদের ভয় দেখায়, কারণ এটা আমাদের মনে করিয়ে দেয় আমরা এই পৃথিবীতে একা নই, আর যাদের আমরা খুঁজছি তারা হয়তো আমাদের অনেক আগেই খুঁজে পেয়েছে। বন্ধুরা, আমার এই আলোচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।